যিনার জন্ম 194 হিজরি এবং মৃত্যু 256। উনি 16 বছর ধরে দীর্ঘ সময়ে ইস্তেখারা করে এই হাদিস এর সংকলন আমাদের সামনে দিয়ে গেছেন রাহিমাহুল্লাহ। উনি এই বইটা, এই হাদিসের বইটিকে শুরু করেছেন কিতাবুল ওয়াহি দিয়ে। উনি উনার যে দূরদর্শিতা, বিচক্ষণতা অস্বাভাবিক নয়, অসাধারণ, যে ওহী দিয়ে শুরু করেছেন, তার মানে হচ্ছে শরীয়ত। موازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين। বলতে আছেন যে কিয়ামতের মাঠে ইনসাফ কায়েম হবে, মিজান হবে, স্কেল হবে, যেখানে সব প্রকার আমল মাপা হবে, কারোর উপরে জুলুম বিন্দু মাত্র করা হবে না। এমনকি মানুষ যদি পৃথিবীতে জাররা পরিমাণ, অণু পরিমাণ ইলেকট্রন, নিউট্রন যে আছে, অ্যাটম,
এই বিন্দু মাত্র জুলুম করা হবে না, সব হিসাব কিতাব আল্লাহর কাছে আছে এবং হবে। وأن أعمال بني آدم قولهم يوزن وتوزن, দুটাই এসেছে। এবং
বাবের মধ্যে এটা নিয়ে এসেছি যে আদম সন্তানের যতগুলো আমল আছে, কওল আছে, কাজকাম আছে, এবাদা কওলিয়া হোক, এবাদা ফেলিয়া হোক, সবগুলো মাপা হবে, একটাও জুলুম করা হবে না। ওয়াকালা মুজাহিদ আল কুস্তাস, মুজাহিদ রাহিমাহুল্লাহ যে কিস্ত, এই শব্দের ব্যাখ্যা নিয়ে এসেছে কুস্তাস আল আদল, ইনসাফ থেকে।
রুমিয়াতে রুমি ভাষা থেকে মুআররাব করা হয়েছে। ইকাল আল কিসতু মাযাল মুকসিত ওয়াল আদিল ওয়া আমাল কাসিত ফাহুয়াল জাইর। এই যে মুকসিত, কাসিত, এই যে মুকসিত হল ইনসাফ করনে ওয়ালা, ন্যায় বিচারক। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। ফাআমাল কাসিতুনা ফাকানু লিজাহান্নামা হাতাবা। যে কাসিত মানে হয় জালিমের মানে হয়ে যাবে, যেটা উনি শাব্দিক ব্যাখ্যা করেছেন। আর একটা যে এই হাদিসের মধ্যে চ্যাপ্টার।